শরৎকালের পরে যখন হেমন্তকাল আসে, সকালবেলায় শিশির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে, হাওয়ায় লাগে একটু একটু নরম শীতের ছোঁয়া, পদ্মশালুক একটি দুটি দিঘির জলে ধোয়া, শিউলিরা সব যেতে যেতে ছড়িয়ে রাখে স্মৃতি। শীত আসে ওই যেন তারই নিমন্ত্রণের চিঠি। রোদের সোনা ঝিমিয়ে আসে হেমন্তের এই মাসে, ঠিক তখনই আলোয় আলোয় যে উৎসবটি আসে, রাতের আকাশ জ্বালিয়ে তোলে তারার প্রদীপগুলি। সেই তো সময় সে উৎসবের, সেই তো Deepavali. দূরের আকাশ সাজায় যখন তারার আলোকমালা, ঠিক তখনই এই পৃথিবী মাটির প্রদীপ জ্বালায়। আতশবাজির রঙের ম্যাজিক ঘুচায় অন্ধকার, আলোর খুশি দূর করে দেয় দুঃখীর দুঃখ। আর যে প্রিয়জন হারিয়ে গেছে এই উৎসবের দিনে, আবার ফিরে আসবে তারা আলোর এ পথ চিনে। পথ দেখাবে মাটির প্রদীপ, আকাশ ভরা তারা, চতুর্দিকে ঝরবে খুশি আলোর ঝর্ণা ধারা। সবার মুখে ফোটাক হাসি দীপাবলির আলো, আকাশ জ্বালে তারা জ্বালো, মনের প্রদীপ জ্বালো। সেই আলো চাই সবার জন্যে, হয় যদি সম্ভব তবেই যেন সফল হবে আলোর এ উৎসব, তবেই যেন সফল হবে আলোর এ উৎসব।